চলে আসছে আজকে কলেজের নবীন বরণে। এর মাঝে সেলিব্রিটি একজনের দেখা পেয়ে গেলাম।
আইফোন থার্টিন প্রো ম্যাক্স ভাইয়া, বুঝো নয়।
বান্ধবী, আরে আমার কেউ পছন্দ করে না, নো চয়েস।
এই ভাইয়া, আমারে বিএনপি আওয়ামী লীগ দেখে লাভ নেই, এমনিতে শুকর।
আচ্ছা, কি কি দিন নিমু? এক কেজি। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সকাল সকাল ভাইস্তা চলে আসছে আমার বাসায়। আজকে নাকি নবীন বরণ। ভাইস্তা বেশি উল্লাসে বড় জিনিসে হাত দিয়ে ফেলে।
তারপরে
ভাইস্তাকে অনেক বুঝা টুঝা বললাম যে এটা রেখে দাও, এটা ভালো জিনিস না, এটা ধরার বয়স হয় নাই তোমার।
তো
অবশেষে ফাহিমকে নিয়ে রওনা দিয়ে দিলাম আজকে কলেজের উদ্দেশ্যে।
ফাহিম
সকালে ডিপ্রেশনে চলে গেছে, ও নাকি আজকে কলেজে আসবে না, আমার আম্মু ওকে জামা কাপড় কিছু দিতেছে না। যাই হোক, ওকে কোনো ওকে তুলে মুলে নিয়ে আসছি।
আর
এদিকে আমরা নবীন বরণ অনুষ্ঠানে এসে ঢুকেও পড়ছি।
আমার
জন্য এমনি ওদের লেট হয়ে যায়, তাই আর দেরি করে নিয়ে চলে আসছে এখানে।
কিন্তু
এদিকে আবির বেয়াদবি করে ফেলে, ছোট ভাই মানুষ মাফ করে দিছে এবারের জন্য। এর ছোট ভাই তো কিছু বলতেও পারি না।
আর
সবচেয়ে বড় কথা বলাবার আজকে সব জামাই সেজেছে, পাঞ্জাবি টাঞ্জাবি পইরা। আমি আর কি করবো, ওরা যেহেতু পড়ছে পড়তে হইব।
আজকে
আজকের ব্লগেও কিন্তু অনাবির বাইরে নিয়ে চলে আসছি, বাইরে ছাড়া জমে না আর কি।
অনাবির
আসসালামু আলাইকুম গাইস, ইতিমধ্যেই আমরা আমাদের কেন্দ্রে পৌঁছে গেছি এবং আমাদের মাঝে তিনটি নরনারী। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি বাহান্ন ক্যারেট গোল্ডের স্বর্ণের চেন, যেটা এই যে ঘড়িটা দুবাই ফ্রম। আমার মাঝে একটা আপু আছে, আপুকে খুব ভালো লাগে, তো আপুকে বলবো আজকে পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। মোটো কেয়ার, মোটো কেয়ার, যে কোনো পার্ট অ্যাভেলেবেল, মোটো কেয়ার। এই সানজানা একটা হাই দিয়ে দাও। ইতিমধ্যে আমরা মোটো কেয়ারের পাশে থাকবো সবসময়। বাইকের যাবতীয় সমস্যা হলে মোটো কেয়ার।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছে আমাদের ভাইয়া না আপু যে আর কি মিস করলাম ভাইয়ের এন্ট্রি শুটটা নিতে পারলে আর সেই হইতো।
ও যদিও
কিছু ক্লিপ নিয়ে নিছি, সেলিব্রিটি মানুষ বুঝেন নাই।
আইফোন থার্টিন প্রো ম্যাক্স ভাইয়া, বুঝো নয়।
তো আমাদের সেলিব্রিটি ভাইয়াকে দেখার জন্য এদিকে তার উৎসব জনতা ভিড় জমে গেছে। সে তো লিমিটেড এডিশন সবসময় পাওয়া যায় না, বুঝেন না বিষয়টা। যাই হোক, ওদিকে আমাদের বক্তব্য চলতেছে আজকে নবীন বরণের। তো আমার সাথে বসে আছে আমাদের সেরা বক্তব্যদাতা প্রফেসর অনাবিল স্যার, যদি আপনাকে আর পরিচয় করিয়ে দিতে হবে না। এবার হাজির হয়েছে আমাদের সিনিয়র ভাই ব্রাদার আমাদের জন্য ফুল নিয়ে। ওরে বাবা, এটা কারে দেখা যায়, ছোট ভাই নাকি? আসতেছি, দাঁড়াও, এই কদিন ভালোই দেখাইছো তুমি।
বান্ধবী, আরে আমার কেউ পছন্দ করে না, নো চয়েস।
ওইটা ওটা এই ভাইয়া, mind your language. Happily full. আমার ডান্ডা
দিয়ে দিলাম বান্ধবী, সেমিজুকে স্পেশাল কোটা বলে দাবি করতেছিল।
কিন্তু
ফাইনালি
রনকের দেখা পাইছি, রনক।
বিশ্ববিদ্যালয় স্কুল কলেজকে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর।
একে একে সকল শিক্ষক বৃন্দ আমাদের মাঝে বক্তব্য রাখলেন। আর এর মধ্যে দিয়ে শেষ হলো আমাদের আজকের পরিচিতি সভা।
ইতিমধ্যে আমাকে এদেরকে একটা জানডা দিয়েছে এবং আমার মাঝে আছে আমার বন্ধু। ভালো আছো বন্ধু?
না অনাবির স্যালারি নিয়ে আর পারলাম না, অনাবির স্যারের কাছে মোবাইলে দিলে বন্ধু শেষ হয় না, আর বান্ধবীর কথা তো বাদ দিয়ে দিলাম।
আমি আমার বন্ধুর সাথে আছি। এই গাছ এরা কারা? She is a very cheap and very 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 disgusting person in our college. So take care, bye. Allah Hafiz. This school is very beautiful. So ভালো take care, bye. Allah Hafiz.
নাই আর ফুল কেন হয়েছে জানো? আর ফুল কেন হয়েছে জানো? আমার মানে
এই যে আমার জামাই দিয়েছে।
তার বান্ধবীরা আমাকে ফুল দিছে, প্রেম করা অর্ধ রাস্তায় পোলা পাড়া আমার গান নিচে গেছে।
দেখো গাইস, সে সুন্দরীদের সাথে দেখা।
মাঝে উপস্থিত হয়েছে মোহাম্মদ আরমান হোসেন, এই বাল সাল কবি না
ময়ে ময়ে স্যার প্রথম দিনে স্যার প্রথম ময়ে
মাঝে উপস্থিত হয়েছে বার্থডে গার্ল, কিন্তু আমাদের কেক খাওয়া নাই। ওই যে অনেক কেক খাইছে, অনেক খাইছে, অনেক খাইছে, আমার কেক খাওয়াই নাই, বুঝা নাই?
স্যার কেক আসলে একদম ফালতু।
আর ওই যে বান্ধবীরা
আমাদের মাঝে ছয় মিলিয়ন মানুষ ইতিমধ্যে জয়েন হয়ে গেছে।
একটু সময় লাগবে।
আসসালামু আলাইকুম গাইস, ইতিমধ্যে আমাদের সায়েন্সের এবং বিজনেসের একটি অন্তিম পর্ব শেষ হয়ে গিয়েছে। এই দিনটি আমরা আর জীবনে কখনো ফিরে পাবো না। এখন আমাদের আর্টসের কিছু ভাই বাদারের হচ্ছে। এই যে এটা হচ্ছে অবৈধ সায়েন্স, এটা ভাইয়া কমার্স, আমি কমার্স, বৈধ বিজনেস। আসলে এই দেখেন এখানে নিচে নিচে ভাই বাদার আছে, ভাই বাদার আছে।
এই যে আমরা এই যে এই যে ভাই এই যে এই
আমি এখন ইতিমধ্যে আমার কাকার কাছে যাবো।
কয়টা ধর আড়াইশো টাকার পাঞ্জাবি দেবো তার, তুই কি মনে করো?
ইতিমধ্যে আমি আমার কাকার কাছে যাবো। কাকা কিছু বলেন। কাকা অনেক কিছুই বলছে,
এই বেটা, এই দেহস্ত নাকি বুঝলাম না তো। ভাই
ভাইয়া অনেক কিছু বলছে। ভাইয়ের কথাগুলো যদি শুনি আমরা, ভাইয়ের কথাগুলো শুনলে আমাদের জীবন উন্নতি হবে। এরপরে আমরা কলেজ থেকে টাপকে জাহাঙ্গীরনগরে ফিফটি ফাইভ হয়ে যাবো। এটা কিন্তু আমাদের মানতে হবে।
আপকামিং
এবং স্কুলে মনে করেন দাদা গ্যাংয়ের নামে একটা চলবে, কেউ কিছু বললে ক্যাচাল হবে উইথ হাতুড়ি।
দাদা গ্যাং
এর মধ্যে আবার আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে চাই সেলিব্রিটি সৈকতকে। আজকে আর পরিচয় করাবো না, তাকে আপনারা সবাই চিনেন, কে অন্য রূপ ধারণ করেছে। এই হচ্ছে আমাদের ক্লাসরুম। এই এটা খবই বাক্যে। তো আমরা যেহেতু কলেজে উঠে গেছি তাই কলেজটা একটু ঘুরে রুমগুলি চিনে রাখলাম। স্কুলে তো পড়ছি, কলেজে সেরকম আসা হয় নাই, আর কলেজে আসলেও মনে হয়তো কার জানি এলাকায় চলে আসছি, তাই বেশি ঘোরাঘুরি করতাম না, চলে যেতাম। তো এলাকায় আম্মু নিজের বানায় ফেলাইছি, এখন আইতে হইব, কিছু করার নাই। তার অবস্থান আগে একটু বুঝে নিচ্ছি।
করবেন কমেন্ট করবেন। এই যে আমাদের ল্যাব, এই ল্যাব ইতিমধ্যে আমাদের ক্লাস হবে না, তো আমাদের কাছে পঞ্চাশ টাকা করে নিয়েছে।
I high রে, এই যে আমাকে ল্যাব, আমরা
আমাদের কাছে বড়
ল্যাবে আসতেছি ইনশাল্লাহ আমরা খুব সুন। আমার নতুন ছোট ভাই, আপনারা চিনে রাখবেন, কাঠগড়া বাড়ি।
করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, মারতে পারবেন মাইরা দিয়ে।
তো আমাদের বরণ শেষে সবাই চলে আসলাম আমাদের কলেজ গেটে ছবি তোলার জন্য। এই হচ্ছে আমাদের ছবি তোলা, যা অলরেডি আপনারা স্টোরিতে দেখে ফেলছেন।
এক ফাইল এক ফাইল হলো যথেষ্ট, বেশি কিছু না। এক কেজি মধু আর কিছু হলো কুমড়া।
ভাই টিভিতে দেখাইবো ভাই, ভাই টিভিতে।
ফাইলটা বলেন সৈকত স্যার,
এক কেজি মধু, হাফ কেজি হলো কাজু বাদাম, হাফ কেজি কিশমিশ, একশো গ্রাম হলো সাদা তিল আর একশো গ্রাম হলো কালো জিরা।
কি কবি ক, আমি আমি ও দূর যাই পারুম না আজকে।
আসবেন, আমি আপনাকে একটা কোর্স দিয়ে দেবো।
ফলাফল ইনশাল্লাহ পাবেন।
রয়্যাল মালামাল, রয়্যাল মালামাল, রোলেক্স, রোলেক্স বা আমাকে রয়্যাল মালামাল
রয়্যাল মালাবার
আসিফ কো, আসিফ কো।
খাইবো।
ওকে প্লিজ।
হ্যালো আসসালামু আলাইকুম, আমি সাইম হাসান মোহন। আমি হচ্ছে এই HridoySheikh আপনারা অ্যাভয়েড করবেন।
এই ছেলেটাকে আমাকে টিভিতে দেখাইবো ভাই,
অনাবেল গাইজা
টিভিতে দেখাইবো।
না, এটা হলো নয়তলায়।
হানি নাট, এই যে এটা হচ্ছে হানি নাট, এটা তিন পিস আপ্রুভ
রোমে
আমি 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 আমি
খেজুর, পরে এই যে মামরুম খেজুর, অ্যাপ্রিকট চারদিকটা অসাধারণ, সাথে আছে তিন ফল, এটা
তিনি মামরুম খেজুর তিন পিস তিন ফল, দশ কেজি কাজু বাদাম, দশ কেজি পেস্তা বাদাম, কাঠ বাদাম।
না বেটা, আমি একটা হাফ কেজি কিশমিশ, কাজু বাদাম।
অসাধারণ।
অসাধারণ, অতুলনীয়,
এই তোমাদেরটা নাও, তোমাদের।
অবশ্যই আপনার বুঝতেছেন।
অতুলনীয়
আজকে আমাদের নভেম্বর চলে গেল, সামনে গিয়ে সবাই ফটো সেশন করতেছে। মেয়েরা আসলে আমাদের তাকাইছে, আমরা আসলে অ্যাভয়েড করছি, কারণ মেয়েদের সাথে আমরা কেন ছবি তুলবো, দরকার আছে আমাদের ভাই ভাই আছে, আমরা কেন তাদের সাথে ছবি তুলবো?
ইনশাল্লাহ। হ্যাঁ
অনেকে ডাকতেছে, আমরা অ্যাভয়েড শেষ, অ্যাভয়েড সরি অ্যাভয়েড হাত।
ওকে বাই বাই। তবে আজকে অনেক ব্লগ করে ফেলছি, আর না অনেকগুলো ক্লিপ আবার বাদ দিতে হয়েছে, ভিডিওটা অনেক লং হয়েছিল, ছোট মোটো করছি। যাই হোক, এত বড় ভিডিও দেখতে আপনারা বোরিং লেগে যাবে, মেমোরিজ হিসেবে হয়তো সময়গুলি থেকে যাবে। আজকের কথা বাড়াবো না, দেখা হবে পরে কোনো ভিডিও দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।